হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ব্যায়াম শুরু হয়ে গেছে, ব্যায়াম শুরু হয়ে গেছে। স্কুলের কথা মনে পড়ে আছে আর ব্যায়াম শুরু হয়ে গেছে। স্কুলে যা, স্কুলে যা, ওঠ, ওঠ। এই, এদিকে আয়। তোর স্কুলে যাতে সমস্যাটা কি? স্কুলে যা, স্কুলে যা, তাড়াতাড়ি স্কুলে যা। তোর কি সমস্যা? তাড়াতাড়ি স্কুলে যা, দেন স্কুলে যা।
আমি স্কুলে যাবো না, আমার স্যার শুধু মারে আর পড়া যায় বেশি করে।
আমার এই দাইরো ছেলেটা নিয়ে জ্বালা। হ্যাঁ, স্কুলে যাবে না, সারাদিন খালি গুটি খেলা, গুটি খেলা। হ্যাঁ, স্কুলে যা, স্কুলে যা।
এ দোস্ত, স্কুলে যাবি না? স্কুলে সময় হয়ে গেছে, আর থাল হয়েছে হাত থেকে আজকে পোল্লা টিকা ধরতে কইলো, তা পোল্লা টিকা খাতে যাবি না তুই?
দেখদিন তোর দোস্তরা কেমবাই স্কুলে যাচ্ছে, আরো দেখদিন পল্লু আর ভাত দেবে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি স্কুলে যা।
তাতি বললো আল ভাত না, বললো তিতা দেবে।
আজ যদি শিক্ষিত হতাম তাহলে কি এই জাইরো গুলামের সংসার করতাম আমি? হ্যাঁ, আর যা হইলো হোক। এই তাড়াতাড়ি যা, পল্লু আর ভাত দেবে, তাড়াতাড়ি স্কুলে যা। যা, এই নে ব্যাগ নে, এই নে। যাক, জাইরো গুলামের জাইরো ছেলেটা তো স্কুলে পাঠালাম, যা করে করবে না, আমি ঘরে যাই।
এ দোস্ত, এ তুই তো জানিস নে, এ পড়লা সেই পড়লা না, ওই আমাদের মালফল মাতুদ ও হচ্ছে দে নতুন এক প্যাকেট আদিত বিলি নিয়ে আসতে, সেই জন্যই তো তোমার স্কুলে যাচ্ছি। চল শালা পাগল। এই তুই স্কুলে যাবি না? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই তো তুই
দত্ত দত্ত, আমি রে স্কুলে যাবো, আমার নানি নান থেকে নিয়ে আইলো, আমি তো খুব খুশি হইলাম, খালি নাচছিলাম। ও ভাই গো বেটা।
এ দত্ত, মাল থেকে তা বেতা হইল কে?
তারপরে তো তা বিটা চলে আইল আমাকে বালি।
এ দত্ত, তা বিতাইতে তুই তৈল তোর হনে বেতা দিয়েছে।
ও তাইতে করতে তোর নানির নাম কি, তোর নানার নাম কি কইতে কইতে কেটে দিয়েছে। ও বেটা।
ওই দালাল বোতল বানিয়ে দিয়েছে, বোতল বানিয়ে দিয়েছে।
তালা আমার বাপ থেকে আমার হাতাম নিয়ে আইতে তোর তো দোনি তোর মতন মানি আমি দল মালিতি আমার ধরলে নিয়ে আইতে থুয়াই দিয়েছে, থুয়াই দিয়ে 1 2 3 কে কেতাত কেল কেটে হলো। তার আমি আলে খুঁতি, কারণ আমার তো খাতা হয়েই গিয়েছে। তাই তাহলে স্কুলে আয়।
এই দোস্ত, তোদিন ওটা দেখতেই চল না কি অবস্থা।
এ তো দেখা দেখা
স্কুলে যাবো না দত্ত।
চল স্কুলে চল, এ অবস্থায় চল। সবাই স্কুলে যাচ্ছে ওই আর তোমার।
আত্মা টান, আত্মা টান, ব্যথা লাগছে।
এ তুলা কি চললি, এ মালিক খুব দাইলো, তালাতালি দোল মাল দেখছে না, তেল বালি কিচ্ছু হবে না নে।
এই লেবু গাছের গোড়া কাজ দেয় রে, লেবু পারছিস? দাঁড়া এসে দেখছি।
এই আত্মা দা দোলে যাচ্ছিস তুলা আমার বাড়িতে ডেকে নিয়ে আইছিস, স্কুলে নিয়ে যাবি, তো দোলে যাচ্ছিস, আমার তো ব্যথা লাগবে। দত্ত আমার নিয়ে দা, আমরা তোমার থাপা মেনে দত্ত নিয়ে দা।
দাঁড়া, আমার কাছে লেবু ছিলিস ওই শালার পাল। ওই শালা, এই শালা, তুই আমার কাছে লেবু ছিলিস শালা? আমার কাছে লেবু আমি আমার বোর খাইতে দিই শালা, তুমি সেই লেবু ছাড়ো শালা। একটা মাত্র আমার শখের বউ, তাদের লেবু খাইতে দিই শালা, তুই আমার বউ সেই লেবু ছিল তো সুমন্দি। এই শালা, ওই লেবু আমার বউ ছেড়ে না ভয় জ্বালায় ছিটতে দিই না শালা, আর তুই সেই লেবু ছিলি শালা, তোর কাছে শুলিয়ে ফেলবো শালা তোর আমি। ওই শালা তোর শুলিয়ে ফেলবো কেন? এই তোর আজকের মতন ছাড়িয়ে দিলাম, পরের দিন যদি আবার লেবু গাছের গোড়ায় দেখি তাহলে শুলে ফেলে দেবান মনি।
কিলে তুই এত দেরি করলি কা, আমরা সবাই চলে আসলাম।
তালা তোরা বেইমান দত্ত, তালা তোরা আমার ফেলেতে চলে আসছে, তালা আমার কি মালা মাইলেছে তুই জানিস তালা।
দোস্ত তো গালে তো দেলি হইলো কে, দোস্ত তো গালে তো দেলি হইলো কে?
দোস্ত আল্লাহ আসবে তো দেলি হবে না তো তুই হবে ওই থালার মতো মানে দিয়েছে, ও আসবে না, দোল করে দেখে নিয়ে আসি। আরে না লেবু খা,
আরে দোস্ত লেবু খাওয়া বাদ দে, দেখ আমি কি নিয়ে আইতি।
তুই নিয়ে আইতি দোস্ত।
দেখ দেখ, আমার আব্বা আমাকে রে ছাতের উপরে থিয়ে দিয়েতে, আমি সেটা দেখে তো করে নিয়ে চলে আইতি।
ও এ দত্ত, তাহলে এটা তিততি হয়।
এ দত্ত, এ কি লাইম বিলি, এ ডালের মধ্যে টানতে হয়, খুব মজা লাগে। আলু এ একটা বত বত তুলে ধুমো বেলোয়, খুব ভালো লাগে। এ দত্ত, এ তো আমার বাপ দেখি খুব খায়, আমার মা উড়ি বকা বকে, তাও আমার আব্বা তুলি তুলে খায়। তাহলে বল এটা কি স্বাদ লাগে?
এ তাই তো।
এ মাত্র দে দে, দেবো না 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 না, আমার তালিয়ে দে, আমার তালিয়ে দে, আমি দেবো না, আমার তালিয়ে দে, আমি দেবো না, দেবো না, আমি দেবো না, আমি দেবো না। দাদা ও এ দত্ত, তোর আমি একটা দিবানে, তুই আমার খুব ভালো জানিস ক। হ্যাঁ তোর ও ডাল একটা বিলেও দেবো না, তুলা আমার মাইলিয়েতে
দত্ত মাতু, তোর সাথে কিন্তু আমার মেলা দিনকে সম্পর্ক, এইটার জন্য তুই সম্পর্ক নষ্ট করিস নে। আয়, আমরা আবার বুকে মিলে দেয়।
তোল দত্ত দত্ত হয়েতে কোনো ক্ষমতা নেই, ও মিলে মিলে আবার খাওয়া নে।
কি মজা, কি মজা।
এ
ওইটা লিমন টায়ার চালাচ্ছে।
ও রে, ও তাই তো রে, এ তোল দেই ঠেলি।
স্কুলে যাবো না, টায়ার খেলবে।
ও আজকে তুলি যাবো না।
ব্যাগ
আমি কি খেলবো আমি কি খেলবো বল?
দে দত্ত, দে দত্ত, টায়ার দে দত্ত, দে দে দে।
একটু দে দে।
টায়ার দিবি না?
ভয় পাচ্ছিস কে?
তুই টায়ার দিবি না?
না,
আমরা খেলা চলবো কিন্তু তোর টায়ার দিয়ে লাগবে, দে।
আমার আব্বা কালকে দিলে দিতে 2 টাকা দিয়ে তেল কিনে এনে দিয়েতে, তোমাদের দিয়া দননি তাদল 14, তোমরা তাদল 14।
এ তোর 3 টাকা দিচ্ছি, তুই তৈয়ার দিয়ে দে, তুই আবার দোকান তৈয়ার কিনতে পারবি নি, দে আমাকে তৈয়ার দা।
এই তোর আব্বা 3 টাকা আছে, হ্যাঁ 2 টাকা নোট হয়, 3 টাকা করে নোট হয়, হ্যাঁ তারপর 3 টাকা আছে, তুমি তৈয়ার নেতে তৈয়ার নেতে তৈয়ার নিতে ইয়েতে থাল থাল। আমার আব্বা 2 টাকা দিয়ে কিনে দিয়েতে তৈয়ার।
এই ও টায়ার দিল না, ও টায়ার খেলবো না, আমরা খাপলি খেলা করবো না।
থাল থাল থাল।
চল চল। এ দত্ত, খালি তোলা তো তুলি যাবি না একটা,
না আমার যাবো না তো।
খালি তল আজ তুলি তুল বা তল খেলা তুলি দে। চল, আচ্ছা আচ্ছা, তুলি দেওয়া যাবে না।
দেখো, আমি এক কাকার মানুষ করছি, এ প্রাইমারি স্কুলে চাকরি করা কি সম্ভব? ছেলেপেলে ক্লাস শুরু হয়ে গেল, এখনো ঘন্টা দিয়ে দিয়েছে, এখনো আসলো না। ছেলেপেলে মনে হয় দিব্যি মনে হয় ওইদিক দিয়ে রাস্তায় খেলা করে বেড়াচ্ছে। ছেলেপেলে আজ আসুক, আজকে আসলে লাঠি দিয়ে উড়াম ধুড়াম বাড়ি হবে আজ, একদম পিটিয়ে সোজা করতে পারে আজকে। আরে প্রাইমারির চাকরি কি করতে যে নিলাম, এসে আমার মাঠে জোন বেশি খাওয়াই তো ভালো ছিল আমার। ছেলেপেলে আসে না, পড়াবো কাকারা। তাহলে সময় তো হয়ে গেল, আর কিছু করার নেই, আমিও তাহলে বাড়ি চলে যাই। ছেলে পেলে যখন আসছে না কি করবো, থাকি আর কোনো লাভ আছে না, দেখি বাড়ির দিকে যাই।